জাতীয় সমাজনৈতিক দল দেশে আয়োজিত আজকে এই আলোচনা সভা সভাক্ষ বিশিষ্ট পার্লামেন্ট উচ্চ কক্ষের গঠন আর এই আলোচনা সভার সম্মানিত সভাপতি আমাদের সকলের বোঝ আমাদের স্বাধীনতা যুদ্ধের অন্যতম নেতা এবং কর্মচারী

আলোচনার অবধারণা করা হয়েছে এর মধ্যে থেকে যে আপনার জনগণের সামনে আনা হয়েছে এটা আমরা আগে থেকেই চেষ্টা করেছি এটা নিয়ে কথা হোক এটা নিয়ে আলোচনা হোক এবং একটা সকলের কাছে একটা রহঞ্জ কর্মচারী তবে সবচেয়ে বড় কথা ছিল যে কোনো সংস্কার যে কোনো পরিবর্তন জনগণের জনগণের উচিত নয় যে কারণে আমরা বারবার আগে কিন্তু দরকার সেটি হচ্ছে যে আমরা যেটা দাবি করেছি এর আগে সরকারকে পদত্যাগ করে ইলেকশন কমিশনকে ভেঙে দিয়ে নতুন করে আবার নির্বাচন তো ইতিমধ্যেই সরকারের পতন হয়েছে পার্লামেন্ট ভেঙে দেওয়া হয়েছে এবং এই তিনটে আন্তর্জাতিক তারা দায়িত্ব নিয়েছেন এই রাষ্ট্র এ আপাতত পরিচালনা করবার এবং নির্বাচনের ব্যবস্থা আমি যেটা বিশ্বাস করি দল যেটা বিশ্বাস করে সেটা হচ্ছে এই ধরনের মেজর প্রবলেমগুলো অর্থাৎ পরিবর্তনগুলো মৌলিক যে পরিবর্তনগুলো পার্গমেন্ট যেতেই বলি না আমরা সেটা কখনই জনগণের মতামত যাওয়া সম্ভব নয় এবং তার জন্য একমাত্র জায়গা হচ্ছে পার্লামেন্ট সুতরাং পার্লামেন্ট নির্বাচন করতে হবে সেটা যেন একেবারে অবাধভাবে হয় সেই জন্য আমরা বলেছি যে একটা নিরপেক্ষ সরকারের অধীনে সেই নির্বাচনটা এবং নিরপেক্ষ আবার নির্বাচনটা এখন নিরপেক্ষ সরকার আছে আমরা সংসদ ইভেলে দেওয়া হয়েছে নির্বাচন কমিশন এই নির্বাচন কমিশনকে গঠ প্রত্য করে নিরপেক্ষতা থাকে এবং এই নির্বাচন করার জন্য একে নিরপেক্ষ করার জন্য জনগণের কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য আওয়াজ করার জন্য সমস্ত জনগণের অংশগ্রহণের মধ্যে দিয়ে যেন নির্বাচিত হয় তার জন্যে তার জন্য সত্যিকার অর্থেই একটি নিরপেক্ষ সরকার নির্বাচন চালানো হয় নির্বাচনের পরেই যারা নির্বাচিত হবেন তারা সিদ্ধান্ত নেবেন যে কোন পরিবর্তনের দরকার এটা কি আপনার শুধু পরিবর্তনের দরকার না আবার নতুন করে লিখতে হবে লিখতে হবে নাকি একেবারেই বাতিল করলে নতুন সংবিধান আনতে হবে সেটা সেই পার্লামেন্টই সিদ্ধান্ত নেবে আমরা বিশ্বাস করি এবং সেই জন্য আমরা বারবার করে যে কথাটা বলেছি যে আওয়ামী লীগটা হাসিনার সরকার তার দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে এই দেশের রাজনীতি এবং অর্থনীতি ক্ষতি করেছে সেটা হঠিত নির্বাচন ব্যবস্থা করতে কিছু নেই গণতন্ত্র গণতন্ত্রগুলোর ব্যবস্থা করতে কিছু নেই গণতন্ত্রের যে প্রতিষ্ঠানগুলো সেই প্রতিষ্ঠানগুলোকে সম্পূর্ণ ধ্বংসগুলো হয়েছে প্রশাসনিক ব্যবস্থাকে ভিড় করা হয়েছে

একটা অনুকূলভাবে যা চায় সেভাবে নিয়ে আসা সেটাকে নস্বাত করবার জন্য নষ্ট করে দেওয়ার জন্য ইতিমধ্যেই আপনার কাজ শুরু আমি অবাক হয়ে যখন দেখি আমাদের অত্যন্ত শিক্ষিত মানুষেরা সমাজে যাদের অত্যন্ত গুরুত্ব আছে তারা যখন বিভিন্ন রকম কথা বলে যত্ন ভ্রান্তি যারা দায়িত্ব পেয়েছেন এই সরকার যাদেরকে দায়িত্ব দিয়েছেন তাদের মধ্যে অনেকে যখন বলেন যে নতুন দল তৈরি করতে হবে তখন বিস্মিত না হয়ে যায় না এই একটি আমাকে কে দিয়েছে উনি এই দায়িত্ব পেলেন কোথায় তিনি বলবেন যে নতুন দল তৈরি করতে হবে তারা আমরা কি করে জানেন ভাববে যে এরা নিরপেক্ষ আর কাজ দ্বিতীয় দ্বিতীয়ত দেখবেন বেশ কিছু সংগঠন বেশ কিছু গোষ্ঠী তারা ইতিমধ্যে কাজ শুরু করেছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনির্দিষ্টকালের জন্য রাখা তারা একেবারেই পরিবর্তন করে দেবে সমস্ত সংস্কার সংস্কার তারাই করে দেবে তারা জনগণের দরকার নেই পার্লামেন্টের দরকার নেই আর কি পত্রিকার নাম বলছি না এটা পত্রিকায় দিয়েছে একটা জরিপের বরাদ্দ দিয়ে এই কারা করেছে আমি কি করতে পারবো না হলে একটা ব্ল্যাক ইনস্টিটিউট আমি জানি না তারা কীভাবে জরিপটা করেছে তারা বলেছে এইটি পার্সেন্ট লোক চায় যে যতদিন খুশি এই সরকার থাকুক এটা আমি জানি না তারা এই কথাগুলো করতে গিয়ে গেল কীভাবে পেল কিন্তু জনগণ যেটা এই ধরনের রিপোর্ট করা থেকে আপনার আমার মনে হয় যে চিন্তাই করা উচিত এবং এটা যে সৃষ্টি না হয় সে বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে আমি বক্তব্য দীর্ঘ করবো না আমি শুধু একটা কথা শেষে কথা বলতে চাই আজকে অনেক চাকরি দীক্ষা করে আমরা দীর্ঘ বছর আঠারো বছর ধরে আমরা নির্যাতিত হয়েছি আমাদের গণতন্ত্র আপু দেশের কারাগারে আমাদের নেতা নির্বাচিত যারা গণতন্ত্রের সঙ্গে আমরা লড়াই করেছি তাদের ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে আমি আজকে এই সভা থেকে এই দাবি আবার উত্থাপন করছি আবার জানাচ্ছি সরকারকে অবিলম্বে এই মিথ্যা মামলা যেগুলো হয়রানিমূলক মামলা করা হয়েছে গায়েব মামলা করা হয়েছে তার সংখ্যা প্রায় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারের মতো অবিলম্বে প্রত্যাহার করা হল আরেকটি দাবি এবং আমরা জানতে চাই যে এই সংগ্রামে সৈরাচার বিরোধী এবং যারা কর্ম হয়েছেন নিহত হয়েছেন আহত হয়েছেন তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া এবং তাদের পরিবারকে পর্যাপ্ত ক্ষতিপাণ করতে হবে আমরা আসব বাংলাদেশের মানুষ সবসময় কিন্তু যখনই তাদের উপরে অত্যাচার নির্যাতন মাত্রা চরমভাবে বেড়ে গেছে যখন শাসক গোষ্ঠী বাংলাদেশের মানুষকে তারা পুরোপুরিভাবে ব্যবহার করতে চেয়েছে তখন মানুষ কিন্তু নির্দ্র করেছে সেই বিদ্রোহের ফলে কিন্তু আমরা আজকে অবস্থাটা পেয়েছি যে অর্থনীতি আমাদের মানুষ হয়েছে আসলে আমরা সবাই মিলে

এবং সমস্ত কাজ করেছে মদত দিয়েছে প্রশ্রয় দিয়েছে তাদেরকে এখনো কিন্তু শ্রেষ্ঠ জায়গা থেকে অপসারণ করা হয়নি আমি আহ্বান জানাবো অতি দ্রুত তাদেরকে চিহ্নিত করে মূল জায়গাগুলো যেখানে আপনার পরিস্থিতিশ হয় সেই জায়গাগুলোকে সরিয়ে দিয়ে এই দেশ অন্তত একটা এমন একটা কাঠামো তৈরি করেন যেখানে নিরাপেক্ষ নির্বাচন হতে পারে যেখানে তৈরি হতে পারে এবং সমস্ত রাজনৈতিক দলগুলো তাদের প্রোগ্রাম নিয়ে তারা জনগণ সঠিক জনগণের সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হয় ধন্যবাদ আমাদের সব আমি আবারও এই বক্তব্যের শেষে আমাদের নেতা হবেন আরোগ্য কামনা করছেন